আগামীকাল তথা ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হতে চলেছে আমাদের রাজ্যে। বৃহস্পতিবার সকাল থেকেই রায়গঞ্জ পলিটেকনিকে ভিড় জমাতে শুরু করেন ভোটকর্মীরা। বেলা বাড়ার সাথে সাথে সেই তৎপরতা আরও বৃদ্ধি পায়। ইতিমধ্যেই জেলায় তাপপ্রবাহ নিয়ে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সেই মোতাবেক গরমকে সব থেকে বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে নির্বাচন কমিশন। পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, ফ্যান সহ একাধিক ব্যবস্থা রয়েছে ডিসিআরসিতে। এই প্রথমবার কুলারের ব্যবস্থা লক্ষ্য করা গিয়েছে ভোট কর্মীদের জন্য। এবার জেলায় মোট বুথ এক হাজার সাতশো তিরিশটি এবং ভোটকর্মী আট হাজার চুরাশি জন, যা রিজার্ভ দিয়ে দশ হাজার। রয়েছে বারোটি মডেল বুথ এবং একুশটি মহিলা বুথ। রায়গঞ্জ সাব ডিভিশনে একশো এগারো এবং ইসলামপুর সাব ডিভিশনে আটানব্বইটি সেন্সিটিভ বুথে থাকছে সিসি ক্যামেরা। প্রতি বুথে চারজন করে কেন্দ্রীয় বাহিনী এবং একজন করে সশস্ত্র পুলিশ মোতায়েন থাকছে। ইসলামপুর পুলিশ জেলায় একান্ন কোম্পানি, রায়গঞ্জ পুলিশ জেলায় ষাট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে নির্বাচন কমিশন।
শাহেনশাহ নওয়াজ,
কোথা থেকে আসছেন?
গোয়ালপোখর।
এখানে ডিউটি কোথায় পড়ছে?
রায়গঞ্জে পড়েছে, আপাতত রিজার্ভে আছি, ট্যাগিং হয়ে যাবে খুব তাড়াতাড়ি বারোটার দিকে।
কত বছর ডিউটি করছে? এটা কত নম্বর?
এটা ডিউটি এমনি ইলেকশন, এটা লোকসভা সেকেন্ড, এমনি ডিউটি ফোর্থ টাইম।
পঞ্চায়েত ভোটে ডিউটি করেছিলেন?
হ্যাঁ, মানে সেই সময় আমার ডিউটি পড়েনি, রিজার্ভেই ছিলাম আগের বারও, ট্যাগ হয়নি।
কেমন অভিজ্ঞতা, মানে আজকে যে ব্যবস্থাপনা কেমন দেখছেন?
এবার তো আগের বার থেকে অনেকটাই ভালো দেখছি, প্রত্যেকটা জিনিসই মানে ওয়েল অ্যান্ড গুড করা আছে এবার। মানে আগে যেগুলো এসেছি ডিসিআরসিতে, এবারকার ব্যবস্থাপনাটা অনেকটাই খুব ভালো উন্নত মানের দেখছি। আর বাকি
ভোট ভোটের পরিবেশ নিয়ে কতটা আশাবাদী, হিংসা নিয়ে কতটা চিন্তা করছেন?
এটা তো আমাদের দেশের সবচেয়ে বড় উৎসব একটা ভোট উৎসব। এটাতে তো দেখছি লোকের যা সবাই পার্টিসিপেট করবে, বেশি থেকে বেশি ভোট দিয়ে গণতন্ত্রটাকে মজবুত রাখার চেষ্টা চলবে, এটা আশা করা যায় আর কি।
কোনো সন্ত্রাস বা হিংসার ভয় কি আছে?
এখন যা দেখছি ম্যানেজমেন্ট, সেন্ট্রাল ফোর্সও রয়েছে, ডাব্লিউবিপিও রয়েছে, তো সেখানে একটু এই ভয়টা কমে গেছে অনেকটাই।
মানে ভোট নিয়ে আপনি আশাবাদী ঠিকমতো হবে?
অবশ্যই।
দাদা কি নাম?
মুজফ্ফর ইকবাল।
কোথা থেকে আসছেন?
গোয়ালপোখর থেকে।
রায়গঞ্জে পড়েছে?
না, আমার রায়গঞ্জ না, আমার হচ্ছে করণদিঘি।
এবার এটা কত নম্বর ভোটের ডিউটি করছেন?
আমার এটা ফিফথ নম্বর।
কোন ডিপার্টমেন্টে আছেন আপনি?
আমি টিচিং ডিপার্টমেন্ট।
ডিপার্টমেন্টে। এই যে এর আগে যে ভোটে করেছেন, পঞ্চায়েতে ভোট করেছেন, সেই অভিজ্ঞতা থেকে এই ভোট নিয়ে কতটা আশাবাদী?
হ্যাঁ, করেছি, পঞ্চায়েত করেছি। আহ, ওই ভোট থেকে অনেক ডিফারেন্স আমি দেখছি। আহ, বন্দোবস্ত ভালো আছে, পঞ্চায়েতও ভালো ছিল, কিন্তু লোকসভাটা অনেক ভালো দেখছি, অভিজ্ঞতা ভালো আছে এখানে, বেটার আছে, পঞ্চায়েত থেকে বেটার আছে।
ব্যবস্থাপনা ডিসিআরসি,
হ্যাঁ, একদম খুব ভা- ভালো লাগছে, কিন্তু আহ, একটু গরম, হিট অনেক আছে।
ভোটের সন্ত্রাস নিয়ে দুশ্চিন্তা আছে মনে?
মনে হচ্ছে না দুম চারটে হবে, কিন্তু আমাদের আশা যাচ্ছে কি সেন্ট্রাল ফোর্স আছে, আর সেন্ট্রাল ফোর্স যা কিছু হলে আমরা দেখবে, কিন্তু আশা যাচ্ছে কি হবে না, ভালো থাকবে।
তীব্র তীব্র গরম, এটাকে মোকাবিলা করবেন কি?
হ্যাঁ, তীব্র গরম এখন, আহ, গরমে খুব অবস্থা খারাপ, চল্লিশ প্লাস টেম্পারেচার আছে। আহ, এখন তো এখানে ভালো আছে, কিন্তু পোলিং স্টেশনে আবার কীভাবে গরম অবস্থা, এটা আমাদের কিন্তু একটা খুব চ্যালেঞ্জ, গরমটাকে আমরা কিভাবে আমরা কন্ট্রোল করবো।
নিজের থেকে কি কি ব্যবস্থা নিচ্ছেন গরমকে মোকাবিলা করার জন্য?
নিজে আমরা ওষুধ নিয়ে নিচ্ছি, ওআরএস নিয়েছি, আহ, লেবু পানি নিয়েছি, সঙ্গে আছে আমাদের, বা দু চারটা আমরা ওষুধও নিয়েছি, সব আছে।
আপনি একজন শিক্ষক, বিগত শিক্ষকেরা প্রচুর পরিমাণে শিক্ষক ভোটের ডিউটি থেকে বিরত হয়ে গেল, কি বলবেন ব্যাপারটা?
হ্যাঁ, এটা খুব দুঃখ লাগলো শুনে। আহ, কিছুদিন আগে পঁচিশ হাজার শিক্ষকের চাকরি গিয়েছে। আহ, এটা আমি অনেক ওদের আহ, দুঃখ পাচ্ছি। এক দুজনের জন্য আহ, পুরো প্যানেলটাই বাতিল বাতিল হয়েছে, এটা খবর শোনা পেয়েছে। আর আমার দুঃখের ব্যাপার, এটা এগুলো না হওয়া উচিত।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসিআরসি অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো। আমাদের পার্টিকুলার কালার কোডিং করা আছে এসি ওয়াইজ। আমাদের এখানে পাঁচটা এসি আছে, পাঁচটা এসির আলাদা আলাদা কালার কোডিং আছে এবং ফিমেল যারা পোলিং পার্সোনাল আছে যে বুথগুলো, সেগুলোর জন্য আলাদা কাউন্টার করা আছে এবং অলরেডি পোলিং পার্সোনাল আসতে শুরু করেছে তাদের যে অ্যালটেড ভেহিকেলে করে এবং তারা মেটেরিয়ালও সংগ্রহ করছে। এবার আমাদের ক্ষেত্রে যেহেতু ডাবল ব্যালট ইউনিট আছে, সেই কারণে একটু প্রেশার বেশি, কিন্তু ওভারঅল অ্যারেঞ্জমেন্ট আছে খুব ভালো এবং পোলিং পার্সোনাল যাতে কোনো রকম কোনো প্রবলেম না পড়েন তার জন্য প্রত্যেকটা টেন্টেতে সাফিসিয়েন্ট অ্যামাউন্টে কুলার মেশিন রাখা আছে, ফ্যান লাইট রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি রয়েছে এবং তাদের খাবার যাতে সুবিধা হয় তার জন্য এসএইচজি ক্যান্টিনও করে দেওয়া রয়েছে সুলভ মূল্যে। এবং তারা যদি মনে করেন যে কেউ বেডিং নিয়ে আসেনি, তার জন্য আমরা এখান থেকে বেড রোলও প্রোভাইড করছি। সুতরাং সমস্ত রকম অ্যারেঞ্জমেন্টই রাখা হয়েছে। আশা করছি আমাদের ডিসিআরসি খুব পিসফুলি এবং ভালোভাবে ওয়েল অ্যারেঞ্জ হয়েছে।
রাত পোহালেই আঠারোতম লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই ডিসিআরসি থেকে ভোটকর্মীরা তাদের নিজস্ব জিনিসপত্র নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে যেতে শুরু করেছেন। জেলা জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। যদিও ডিসিআরসির ব্যবস্থাপনা নিয়ে যথেষ্টই খুশি ভোটকর্মীরা। এখন এই তীব্র তাপপ্রবাহ আর অশান্তিকে চ্যালেঞ্জ করে কতটা শান্তিপূর্ণ ভোট করাতে পারবে জেলা নির্বাচন কমিশন, সেটাই দেখার বিষয়। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, Shout it. My mom was a G, rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.